বাবা মা বেঁচে থাকা কালীন ছেলে তার স্ত্রীকে হজে নিয়ে যাওয়া যাবে দেখুন বাবা মা বেঁচে আছেন আপনি আপনার স্ত্রীকে হজে নিয়ে গেছেন কাজটা কি ভালো করলেন না খারাপ করলেন সবাই বলতেছেন খারাপ করলেন মাসা বাংলাদেশে বাংলাদেশের মানুষ অবশ্য ঘরে ঘরে মুফতি আর ঘরে ঘরে ডাক্তার অসুখ হইল বুদ্ধি দেওয়ার লোকের অভাব নাই আর মাসাল্লাহ তো বলার লোকের কোনো অভাবই নাই মাসাল্লাহ ভাইরা আমার হজের ব্যাপারটা হলো নিজের টাকা থাকলে নিজের হজ করানো ফরজ নিজের টাকায় কাউকে হজ করানো কখনো ফরজ হবে সেটা বাবা মা কেউ না স্ত্রী কেও না এখন যদি নফল হজ করানোর ব্যাপার আসে প্রসঙ্গ আসে অবশ্যই আপনাকে আল্লাহ টাকা দিয়েছেন একজনকে নফল হজ করানোর তো আপনি কাকে প্রায়োরিটি দিবেন তার উত্তর হলো অবশ্যই আপনি স্ত্রীর উপরে বাবা মাকে প্রায়োরিটি দিবেন তাহলে উত্তরটা একটু ক্লিয়ার করে বলতে হবে আপনার নিজের উপর যদি হজ ফরজ হয় তাহলে আগে নিজের হজ করতে হবে আমাদের দেশে বইয়েরই হজ করানো তো বোধ পরের কথা অনেক ছেলে বাপ মারে হজ করানোর আগে নিজে হজ করলে গ্রামের মানুষ সমালোচনা করে কত খারাপ ছেলে বাপমারে হজ না করে নিজে হজ করে এই সমালোচনা কি যৌক্তিক না অযৌক্তিক কেন অযৌক্তিক কারণ হজ যার টাকা থাকে তার উপরে ফরজ হয় ছেলের টাকা হয়েছে ছেলের উপরে ফরজ বাপ মার টাকা নাই তাদের উপরে ফরজ না এটা রেসপেক্টের বিষয় না এটা ফরজ আদায়ের বিষয় ওইতে ফরজ আদায় করতে হবে কিন্তু ছেলেরাও অনেক সময় নিজে হজ করতে চায় না বলে যে এত সকাল হজ করে ফেললে আর তো জীবন বাকি রইছে জোয়ান বয়সে হজ করে ফেললে শুনছি যে হজ করলে আর কোনো আকাম কোকাম করা যায় না এতো তাড়াতাড়ি হজ করে ফেললে কেমনে হবে এখন তো অনেক কিছু বাকি আমি বলি এখানে ওলামায়ে کرام আছেন আমার ভুল হলে বলবেন আমি কুরআন হাদিসে কোথাও কোনো ফেকার কিতাবে masala কিতাবে এটা পাই নাই যে হজ করলে আর কোনো আকাম করা যাবে না এই কথা কোনো কিতাবে লেখা নেই কে বলছে হজ করলে আকাম করা যাবে না আকাম হজ করলেও করা যাবে না হজ না করলেও করা যাবে না ওইটার সাথে হজের কোনো সম্পর্ক নাই আমাদের দেশ থেকে সব বুড়া মানুষ হজ করতে চায় আর সব হারাহারি করে এদিকে হারায় ওইদিকে যায় আপনি ইন্দোনেশিয়ান মালয়েশিয়ার অন্য অন্য দেশ থেকে সব ইয়াং বয়সে হজ করতে চায় ওরা হারায় না আমাদের দেশে সব হারা মিনাতে অনেক বছর আগের কথা মানে দশ বারো বছর আগের কথা এক হাজি সাহেব দেখে যে শুয়ে আছে তখন এখনকার মতো এত সুশৃঙ্খল ছিল না পুলিশের এত অ্যাক্টিভিটিস ছিল না তো আমি মিনার দিকে আসলাম মুজদালেফা থেকে আরাফাতের রাত্রে থেকে রাত্রে থেকে মজদালেফা রাতে যাপন করে আসছিলাম তো এই মুরব্বিকে দেখলাম যে এক একাশি আছে সবাই ওইদিকে যাচ্ছে স্টাইল বলতেছে উনি গত এক দুদিন থেকে এই জায়গা আছে মানে লম্বা ঘুম এবং তার গলায় প্লাগ আছে বাংলাদেশের পতাকা আমার দেশি মানুষ বুঝিয়া ভালোর জন্য জিজ্ঞেস করলাম বাবাজি আপনি কি আরফাতে জাননাই মোজালেফা জানাই কয় না আমি দুদিন ধরে এখানে আসি বাবা তোমাকে বলেন কি সবাই তো চলে গেছে আপনি জাননাই কোন আমি যাই নাই এখানে আসি তো হজর এলাকা তো বললাম হজ হয় নাই তো আরফাতে গেলে তো হজই হবে না ওটা ফরজ আমার উনি দমক দিয়ে বললেন তোমার মাথা হজ করা নিয়ত করে আসতে হজ হবে না কে বলছে তোমার আমি আর কথা না বাড়ায় দেখলাম যে যানবাজার চলে যায় তো বুড়া বয়সে হস করতে অনেকে উল্টাপাল্টা করেন তো জন বয়সে হস করবেন যাদের ফরজ হয়েছে বাবা মাকে নিয়ে করাতে পারলে আলহামদুলিল্লাহ কিন্তু না করাতে পারলে নিজের হজ করবেন বাবা মারা মুরব্বীরা যারা আছেন উল্টাপাল্টা পাল্টা বদা দিবেন না ভুল বুঝবেন না যে ছেলে নিজে হজ করলো আমাদের করেন না তারপরে ফরজ হয়েছে সে করবে তার যদি আল্লাহ টাকা বেশি দেয় তো নিজেকেও নিজেও করবে বাপ মা কেও নিয়ে যাবে সেটা ভিন্ন কথা কিন্তু না থাকলে তারটা আগে করতে হবে যেহেতু তারটা ফরজ হয়েছে আপনার টাকা না আপনার উপর ফরজ না